সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। সাধারণ ঘরকন্যা চ্যানেলে তোমাদের সকলকে জানাই শীতের সকালে উষ্ণতায় ভরা একটা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ভ্লগ। তো দেখো আজকে তোমাদের সাথে দেখা হচ্ছে অনেকটা বেলার দিকে, মানে ধরো এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে সকাল নটা। জানো তো মেয়েটার না আজকে সকালবেলাতেই ছিল পড়া, আর মনের বাপিরও একটা কাজ পড়ে গেছে। এবার মেয়েটাকে তো কাউকে না কাউকে নিয়ে যেতেই হবে, কিছু করার ছিল না, সুতরাং আমাকেই নিয়ে বেরোতে হলো। যেহেতু বাড়ির থেকে অনেকটা দূর আর যেহেতু পড়াটা ছিল সাতটা থেকে, সুতরাং আমাকে বেরোতে হয়েছিল বাড়িতে ওই ধরো সকাল ছটা দশ পনেরো নাগাদ। এবার আমি সকালবেলা ছটা দশ পনেরো নাগাদ মেয়েটাকে তো একা ছেড়ে দিতে পারি না, এখন তো বুঝতেই পারছো শীতকাল, রাস্তায় সেরকম লোকও থাকে না। আর এদিকে দেখো পরিয়ে টরিয়ে নিয়ে এসে প্রচুর জামা কাপড় কেচে নিয়েছিলাম। এদিকে দেখো মনের বাপির এই হাফ শার্ট জামাগুলো না বেশ সপ্তাহখানেক ধরে পরছিল না, এবার একদিকে ডাই হয়ে জড়ো হয়ে পড়েছিল। ভাবলাম ওইগুলোকে আগে কেচে ভালোভাবে গুছিয়ে তুলে দিই। কি বলতো শীতকাল, এমনি শীতের পোশাক চারিদিকে ছড়াছড়ি, তার উপরে যদি এইসব জামা কাপড়গুলো পরে থাকে না আরও দেখবে ঘরটা অগোছালো যেন মনে হয়। তো ভাবলাম এগুলো তো আর পরছে না এখন, সুতরাং এগুলোকে কেচে ভালোভাবে গুছিয়ে একটা সুটকেসে ভরে তুলে রেখে দেবো। তো দেখো এদিকে কাছাকাছি কমপ্লিট, চানও হয়ে গিয়েছে, আর চলে এসেছিলাম পুজোটা সেরে নিতে। কি বলতো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে স্নান আর পুজোটা যদি কমপ্লিট হয়ে যায় না, যেন মনে হয় সংসারের অর্ধেকের বেশি কাজ হয়ে গেছে। এবার রান্নাটা বসে বসে আস্তে আস্তে মানে হাতে সময় নিয়ে ধীরে সুস্থে করা যেতেই পারে। আর যেদিনকে আমার স্নান আর পুজোটা বাকি থাকে না, সেদিনকে এত তাড়াতাড়ি রান্না সারতে হয় যেন মনে হয় কখন আমি একটু স্নান করবো আর আগে কখন আমি ঠাকুরকে একটু জল দেবো। আর এইদিকে দেখো কাছাকাছি সেরে নেওয়ার পর স্নানটাও করে নিয়েছিলাম। তো আজকে জানো তো মাথায় একটু শ্যাম্পু করে নিয়েছিলাম, কারণ কালকে হচ্ছে বৃহস্পতিবার, আজ হচ্ছে বুধবার। তো বুধবার দিনকে ভালোভাবে শ্যাম্পু ট্যাম্পু করে নিই, কারণ বৃহস্পতিবার দিনকে না এমনি শ্যাম্পু বলে করতে নেই। আর কি বলতো কাজে প্রচণ্ড চাপ থাকে, এক তো বৃহস্পতিবারের পুজো থাকে।
তো ঠাকুরের বাসন টাসন ধোয়ার ব্যাপার থাকে, ঠাকুরের জায়গাটা মানে যেখানে সিংহাসনে ঠাকুর থাকে সেটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার ব্যাপার থাকে। তো যতটা কাজ আগে থাকতে করে নেওয়া যায় ততটাই ভালো। আর এদিকে দেখো করে নিচ্ছি একটু স্কিন কেয়ার। আর জানো তো মাথাটা না পুরোপুরি আঁচড়ায়নি, জানো তো মাথাটা ওই সামনেটা আঁচড়ে নিয়েছি, একটু সিঁদুরটা পরবো বলে, তাই জন্য একটু মাথার সামনের দিকটা আঁচড়ে নিয়েছি। আর একটা ক্লাসার দিয়ে দিলাম। এবার চুলটা একটু শুকাবে, তখন আমি পুরো মাথাটা ভালোভাবে আঁচড়ে নেব। আর এইদিকে দেখো এগুলো কি পাতা বলতে পারবে? এগুলো হচ্ছে থানকুনি পাতা। এই থানকুনি পাতা না খাওয়া আমাদের শরীর বলো, আমাদের পেটের পক্ষে বলো, মানে দারুণ উপকার। আর জানো তো আমরা যেহেতু ঠাকুরের দীক্ষিত, তো আমাদের এই পাতাটা না খাওয়ার একটা নির্দেশ আছে, একটা নিয়ম আছে। তো আমরা সকালবেলা উঠে ইষ্টভীতি করার পর, প্রার্থনা করার পর এই পাতাটা খালি পেটে খেয়ে জল খাই এবং তারপর সমস্ত কাজকর্ম করতে শুরু করে দিই। আর দেখলে তো প্রথমে করে নিয়েছিলাম একটু আলুর তরকারি, ওই আলুর তরকারি দিয়ে বলতে পারো আজকে টিফিনটাও সেরে নিয়েছি। কারণ বললাম না মেয়েটাকে নিয়ে সকালে পড়াতে নিয়ে গেছিলাম, তো ওইভাবে সকালবেলা বেরিয়ে পড়লে না এদিকে কাজের অনেকটা ক্ষতি হয়ে যায়। মানে কি বলতো, ওই যে সকালে ঘুম থেকে উঠে যে কাজগুলো থাকে, তারপর বাড়ি ফেরার পর এত তাড়াতাড়ি করতে হয় না, মানে কোন কাজটা আগে করব মানে ভেবে ওঠা যায় না। আর জানো তো মেয়ের পড়ার টিউশনগুলো যেহেতু বাড়ির থেকে অনেকটা দূরে দূরে, তো কি হয় বলো তো মেয়েকে পড়তে দিয়ে না আমি ওখানে একটু বসেই থাকি, কারণ কতবার যাতায়াত করবো বলো, আর বাড়িতে আসলেই যে অনেকটা কাজ করে ফেলবো সেরকমও নয়, বেকার মধ্যেখান থেকে আমার টাইমটাই নষ্ট হবে, এদিকে কোনো কাজের কাজ হবেই না, আবার আমাকে আনতে যেতে হবে। তো আমি ওখানে বসে একটু সময় কাটিয়ে মেয়েটাকে নিয়ে একদম বাড়ি ফিরি। তো দেখো এদিকে হয়ে পুঁই শাকের তরকারি যেটা আগে করে নিয়েছি, মানে পুঁই শাকটা না এত নধর আর এত সুন্দর ছিল জানো তো, ওই পুঁই শাকটা না আমাদের ওই বাড়ির গাছের। তো পুঁই শাকটার মধ্যে না মিটুলি ধরে গেছিলো, মানে হচ্ছে পুঁই শাকের মধ্যে যে ছোটো ছোটো দানাগুলো হয় না, ওগুলো হয়ে গিয়েছিল। এবার ওই দানা সমেত যে পুঁই শাকটা হয় না, ওটা খেতে এত দুর্দান্ত লাগে কি বলবো। তো যাই হোক ওই শাকটা চচ্চড়ি করে নিয়েছিলাম। আর এদিকে করে নিচ্ছি একটু ফুলকপি আলুর তরকারি। কি বলতো আজকে না মাছ ডিমের দিকে গেলাম না, কারণ কালকেই সন্ধেবেলা এগরোল খাওয়া হয়েছে, তারপরে মাছ টাছ মানে রোজই খাওয়া হচ্ছে, তাই ভাবলাম আজকে একটু হালকা ফুলকা রান্না করি। আর তাই করে নিলাম একটু পুঁই শাকের তরকারি। আর হচ্ছে ঘরে একটা কপি ছিল, এই কপিটা সেই ওই দেশের বাড়ি থেকে এনেছিল, যে সেই যে কপিটা দিয়েছিল সেই কপিটার মধ্যেই একটা, আগে তো একটা করে ফেলেছি আর পড়েছিল একটা, তো সেটাকেও আজকে করে ফেললাম। তো ফুলকপি আলুর তরকারি আর কালকের একটু চাটনি ছিল, মোটামুটি আজকে আমাদের এইটা দিয়েই বলতে পারো খাওয়া হয়ে যাবে। তো দেখো এদিকে আমার মানে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর মুছে নিয়েছিলাম গ্যাসটা, এবার চিমনিটাও মুছে নিচ্ছি।
আর চারিদিকে না রান্না করলে তো একটু ছিটে পড়ে জানো তো, তো সেইগুলো যদি আমি রোজের রোজ পরিষ্কার করে ফেলি তাহলে না ওই কিছু মাস অন্তর যখন আমি ওই ডিপ ক্লিন করতে যাব তখন ওই নাজেহাল অবস্থাটা হবে না। আর জানো তো আজকে না মেয়ের বিকালের দিকেও পড়া আছে, আর সেটাও কিন্তু বাড়ির থেকে বেশ কিছুটা দূরে জানো তো। তো মেয়েকে বিকালে পড়তে নিয়ে যাব, আবার ওখানে বসে থাকবো, মেয়েকে ওখানে পড়া হয়ে গেলে ওখান থেকে একদম নিয়ে বাড়ি ফিরবো। তো দেখো এদিকে আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, করে নেবো লাঞ্চটা। লাঞ্চের পর একটুও রেস্ট নেওয়া হবো না, বেরিয়ে পড়বো মেয়েকে নিয়ে। তো দেখো বেরিয়ে পড়েছি মেয়েটাকে নিয়ে। তো যেতে যেতে দেখেছো তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমি বেরিয়েছিলাম চারটের সময়। তো দেখো এখন মোটামুটি বাজে ওই পৌনে পাঁচটা এরম হবে। তো পাঁচটার মধ্যে চলে গিয়েছিলাম মেয়ের পড়ার জায়গায়। তো ওখান থেকে মেয়েকে পড়িয়ে নিয়ে তারপর বাড়ি ফিরেছি। আর বাড়িতে ফিরে খেয়েছি যেন গরম গরম চা। তো আমার আজকের ভিডিওটা আমি আজকে এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলো না কিন্তু। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।